পশ্চিম বর্ধমান জেলার সালানপুরের রূপনারায়নপুর ডিএভি স্কুলের প্রাক্তন পড়ুয়া পশ্চিম রাঙ্গামাটিয়ার বাসিন্দা অস্মিত রায় বর্মন এমএসসিএ মেরি কুরি পিএইচডি ফেলোশিপ পেলেন। অস্মিত ভারত থেকে এবার একমাত্র পড়ুয়া যে উচ্চতর শিক্ষা ও গবেষণারও কাজ নিয়ে ইউরোপ পাড়ি দিল। ইউরোপীয়ান ইউনিয়নের দেওয়া এই এমএসসিএ ফেলোশিপ খুবই সম্মানজনক ও পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ফেলোশিপ, যার মেয়াদ হল তিন বছরের। এই ফেলোশিপের সামগ্রিক মূল্য হল এক চার চার শূন্য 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 ইউরো। ভারতীয় মুদ্রায় তা প্রায় এক দুই নয় শূন্য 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 টাকা। রূপনারায়ণপুরের অস্মিত সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। গেট দুই শূন্য দুই দুই এ তার নাম সর্বভারতীয় তালিকায় তিন দুই ছিল। ইসরোর সংস্থা আইআইআরএস দেরাদুন থেকে ইনসার ইনফরম্যাট্রিক সিনথেটিক অ্যাপারচার রেডার রিমোট সেন্সিং এ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছে অস্মিত। ইতালিতে Politecnico di Milano department of architecture, built environment and construction ইঞ্জিনিয়ারিংয়ে সমগ্র ইউরোপের নবনির্মিত ও পুরনো সেতুগুলির উপগ্রহ মাধ্যমে স্বাস্থ্য পর্যবেক্ষণ করে সেগুলোর অসঙ্গতি বিশ্লেষণ করতেই এই ফেলোশিপ দেওয়া হয়। এই কাজের জন্য অস্মিত সুইডেনে K T H Royal Institute of Technology ও স্টকহোমে যাবে। ইতিমধ্যে গত এক ছয় ডিসেম্বর সেখানে অস্মিত পৌঁছে গেছে ও কাজে যোগ দিয়েছে বলে পরিবার সূত্রে জানা গেছে। ফোনে অস্মিত বলেন, আমার এই কৃতিত্বের বড় দাবিদার হলেন বাবা ও মা। এছাড়াও রয়েছেন সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। তাদের সাহচর্য না পেলে আমি আজ এই জায়গায় আসতে পারতাম না। তিনি আরও বলেন, এখানে বাঙালিদের পছন্দের সবকিছু পাওয়া যায়। আলাদা একটা মার্কেটও আছে। বিশ্ব বাংলাও অনেক কিছু এখানে পাওয়া যায় দেখলাম। সত্যি এইসব কিছু দেখে ভালো লাগছে।